জিবরাইল আলাইহিস সালাম মসজিদে নববীর মেম্বারের পরে বসা। প্রথম তিনি প্রথম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কিছু কথা বলবো, আপনি বলার শেষে আমিন বলবেন। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ধ্বংস হয়ে যাক ওই সমস্ত লোক যারা রমজান মাস পেল কিন্তু গুনাহ মাফ করাতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। নবী বললেন আমিন। তো নবী যদি আমিন বলেন তাহলে সেই মানুষগুলো কি ধ্বংস হবে না হবে না? এরপরে ধ্বংস হয়ে যাক ওই সমস্ত মানুষগুলো যারা পিতা মাতা উভয়কে পালো, শ্বশুর শাশুড়িকে পালো, কিন্তু তাদের খেদমত করলো না, তাদের মন খুশি করে তাদের থেকে সন্তুষ্টি অর্জন করলো না, তারাও ধ্বংস হয়ে যাক। রসুল বলেন আমিন। এজন্য আমার মা বোনেরা, রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আপনারা এই রমজান মাসে কাজ বাদ রেখে, সংসার বাদ রেখে, বাচ্চা কাচ্চা রেখে আপনারা যেখানে আসছেন কিছু সময়ের জন্য আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, ঠিক কি না? যে দিনের কথা শুনলে, কোরআন ও হাদিসের কথা শুনলে মানুষের অন্তর নরম হয়। এই যে বর্তমান যে যুগ জমানা চলতেছে, তাতে পৃথিবীর আনাচে কানাচে তাকিয়ে দেখেন যেভাবে গুনার সয়লাব, যেভাবে মেয়েদের উগ্র চলাফেরা, এর মাঝেও অনেক মা বোন আছে যারা নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর খেদমত করে, শ্বশুর শাশুড়ির খেদমত করে এবং সংসারটাকে সুন্দরভাবে আগলে রাখে। কিন্তু নিজে রাখে, কিন্তু আবার অনেক সময় দেখা যায় নিজের যুবতী মেয়েটাকে আপনি বেপর্দায় চালাচ্ছেন, এর জন্য কিন্তু আপনাকে দায়ী হতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার আচার করবেন, হিসাব নেবেন, নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা ফরজ, পর্দা করাও, কথা বলেন, পর্দা করা কি ফরজ? তাহলে নামাজ যদি আমরা পড়ি ফরজ, এটা গুরুত্ব মনে করি, রোজা রাখি ফরজ গুরুত্ব মনে করি, টাকা থাকলে হজ করা ফরজ, এটাও আমরা গুরুত্ব দেয়। কিন্তু পর্দার বিষয়ে আমরা বড় উদাস। এই পর্দা আমরা চিন্তা করি যে মনে হয় পর্দা করতে হবে শুধু ওই কি কয় উজুরদের দেখলি মনে হয় শুধু পর্দা করতে হয়, আর এমনি গায়ের উজুর মুজুর যারা আছে, এমনি লোকজন আছে, রাস্তাতে লোকজন যায়, এদের দেখলি মনে হয় পর্দা টর্দা করা লাগে না। লাগে না? লাগে না? লাগবে। পর্দা ফরজ, আপনাদের কিন্তু অনেক দাম। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক দামি করে তৈরি করেছেন, যেহেতু আপনারা হলেন মায়ের জাতি। আর মায়ের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন যে মা বাবাকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহ তাআলার ইবাদতের পরেই বাপ মার স্থান, বাপ মাকে বাপ মাকে সন্তুষ্ট করা লাগবে। আমার মা বোনেরা, এটা পবিত্র রমজান মাস। এই রমজান মাসে কিন্তু কোরআন নাজিল হয়েছে। এই রমজান মাসে আল্লাহ তাআলা বলেন, এমন একটা রজনী আছে যেই রজনীতে যদি আমার কোনো বান্দা বান্দি যদি ইবাদত করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তারে এক হাজার মাসের সওয়াব তার আমলনামায় দেয়া দিবে। সুবহানাল্লাহ। একটা মাস আছে, রাত আছে, সেই রাতটিকে আমরা যেটা সাধারণত সাতাইশে রজনী ধরি, সাতাশে রাত যেটাকে বলা হয়। আমার মা বোনেরা, অন্যান্য মাসে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, স্বামীর সেবা যত্ন করেন, তাহলে কোরআন তেলাওয়াত করতে যেয়ে যদি আপনি একটা সূরা পড়েন বা যা পড়েন না কেন সেইটারই সওয়াব হবে। আর যদি এই রমজান মাসে আপনি একটা সূরা পড়তে পারেন তাহলে সত্তরটা সূরা পড়ার সওয়াব আমল নামায় আল্লাহ দান করবে। একটা সূরা যদি পড়েন, একবার আলিফ যদি বলেন, এই একবার আলিফ বলার কারণে আপনার আমল নামায় সত্তর বার আলিফ বলার সওয়াব হয়ে যাবে। অর্থাৎ এই রমজান মাসে সব নেকিকে আমার আল্লাহ তাআলা দশ থেকে সাতশত গুণ পর্যন্ত নেকি বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রমজান মাসে হেলায় কাটাবেন না। সবাই বাড়িতে যায়, যখনই সংসারের কোনো কাজ থাকবে না তখন আপনি কোরআন কোরআন শরীফ নিয়ে বসে যান, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, নামাজ পড়েন, নফল নামাজ পড়েন। অনেক মা বোন রোজা আছে কিন্তু আবার তারাবি পড়ে না। আবার অনেকে আছে তারাবিও পড়ে, নামাজও পড়ে, কিন্তু দিনের বেলায় রোজা কিভাবে রাখতে হবে, ফাহেসা কথা বলা যাবে না, ঝগড়া করা যাবে না, গীবাত করা যাবে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, গুল নেওয়া যাবে না, মাজন দিয়ে দাঁত মাজা যাবে না। অনেক মা বোন আছে না গুল টুল নেয়, আছে না নেই? আছে। আগের অনেক মুরব্বী মা বোনেরা আছে। আবার যারা মুরব্বী তারা দেখবেন অনেক সময় গুল নিলে যে রোজা ভঙ্গ হয়ে যায়, ওনারা ওটা মনে করে না, চিন্তা করে গুল নিলে মনে হয় কিছু হয় না। মাজন দিয়ে দাঁত মাজেন অনেকে, মাজন দিয়েও দাঁত মাজা যাবে না। রমজান মাসে আপনি মেসওয়াক করবেন দিনের বেলায়, যে কোনো মেসওয়াক, তাইতে যেভাবে হোক, নিমের নিমের মেসওয়াক হোক বা যে কোনো ডাল দিয়ে আপনি করতে পারবেন, ওই তিতাতে আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু মাজন, গুল, তারপরে ওই যে কি বলে আরো টুথব্রাশ টেরাশ যা আছে আবিজাবি, এগুলো দিয়ে দাঁত মাজলে কিন্তু আপনার রোজা চলে যাবে। আমার মা বোনেরা, রমজান মাস রহমতের মাস, বরকতের মাস। এই মাসে যত ইবাদত বন্দিগি করে নিতে পারেন, অর্থাৎ অন্য মাসের তুলনায় এই মাসটা আল্লাহ তাআলা এমন বরকতময় করে দিয়েছে। এর প্রথম দশ দিন আল্লাহ তাআলা রহমত। এই রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছেন। প্রথম দশ দিন রহমত, এরপরে দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন হলো নাজাত। প্রথম রহমতের দশ দিন চলতেছে, আল্লাহ তাআলার রহমত সব সময় যারা রোজাদার তাদের উপরে কিন্তু এগুলো পড়ে। এরপরে দ্বিতীয় দশ দিন কি মাগফিরাত, এরপরে শেষের দশ দিন হলো নাজাত। এই রমজান মাস আমার মা বোনেরা খেয়াল করি, গত রমজানে আমার অনেক ননদ আছে বা মা বাবা যেই বলেন না কেন, দাদি নানি অনেকে ছিল, আজকে নাই, আছে না নাই? অনেকে কবরে চলে গেছে আমাদের প্রিয়জনদের ভিতর থেকে, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা এখনো বাঁচায় রাখছে। আল্লাহ তাআলা আমাদেরকেও ইচ্ছা করলে নিতে পারতেন না, পারতেন না? আমার মা বোনেরা, এই জন্য রমজান মাস, এই রমজান মাসে যত আল্লাহ তাআলার কাছে আপনি নেকি কামাই করতে পারবেন, আমার আল্লাহ তত খুশি হবে। আল্লাহ তাআলার ইবাদত বেশি করবেন, এরপরে কোরআন তেলাওয়াত করবেন, তারপরে আপনি কি নিজেকে নিজে এমন সুন্দরভাবে পরিচালনা করবেন যত দুনিয়ায় চলবেন, সংসার করবেন, স্বামীর খেদমত করবেন, ছেলে সন্তান লালন পালন করবেন, কিন্তু দুনিয়াদার হবেন না। কিন্তু আমরা আজকে এখন দুনিয়ায় এসে শুধু ঝগড়াঝাটি মানুষের সাথে, এর এর গল্প ওর কাছে, এর তা ওর কাছে লাগাই। মা বোনদের কিন্তু এই দোষগুলো আছে। মা বোনেরা শুধু এর নিন্দা মন্দ, ওর ভালো মন্দ, এ কিরাম পারে, শুধু এ আজে বাজে গল্প করে সময়টা কিন্তু আমরা নষ্ট করে ফেলি। আমার মা বোনেরা, আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক দামি করে তৈরি করেছেন, অনেক সম্মান দিয়ে আপনাদেরকে বানাইছেন, যেহেতু আপনারা মায়ের জাতি। আপনাদের ব্যাপারে নবী বলছেন, আপনারা যদি চারটি কাজ করতে পারেন, এই যে আমার আগের হুজুরও বলছেন, এই চারটি কাজ করতে পারলে আপনি যে কোনো দরজা দিয়ে আপনাকে জান্নাতে যাওয়ার সুযোগ দেওয়া হবে। কিন্তু পুরুষের ব্যাপারে এমন কোনো কথা নাই যে পুরুষ এই চারটি কাজ করলে জান্নাতে যাবে, এমন কোনো কথা আছে? নাই। কিন্তু আপনাদের ব্যাপারে আছে। আমার মা বোনেরা, পুরুষের ব্যাপারে কিয়ামতের ময়দানে অনেক হিসাব কিতাব পুরুষকে কিন্তু দেওয়া লাগবে। কিভাবে ইনকাম করেছো, কিভাবে সংসার চালাইছো, কিভাবে তুমি টাকা ইনকাম করেছো, আবার ব্যয় করেছো, হালাল করেছো না হারাম করেছো। আর নারীদের ব্যাপারে এমন কোনো প্রশ্ন কিন্তু করা হবে না যে কিভাবে আপনি ইনকাম করেছেন। আজকে দেখেন নারী স্বাধীনতার নামে, নারী প্রগতির নামে আমার মা বোনেরা যেভাবে বেপর্দার সয়লাব, যেভাবে চলাফেরা করে, পর্দা যে ফরজ এটা আমরা বুঝি না। গতকাল আমি মাগুরা শহরে গিয়েছিলাম, যে কোনো কাজে কিন্তু মা বোনদের এত আনাগোনা, এত মার্কেটিং, এত টাউনে ঘোরাফেরা দেখে শয়তান মনে হয় লজ্জা পায় যে ইদা এরা কাদের স্ত্রী, কাদের মেয়ে, কাদের মা বাবা, কারা এরা এত মার্কেটে সবসময় রাতের পর রাত, দিনের পর দেন, সব সময় তারা মার্কেটিং করে, বাজারে ঘোরাফেরা করে। আমার মা বোনরা যত বেপর্দা হয়ে ঘোরাফেরা করবেন তত কিন্তু আপনাকে কিয়ামতের ময়দানে কবরের ভিতরে গেলে ওই সাপ কিন্তু আপনাকে এরকম ভাবে এসে কামড়াতে থাকবে। যারা এই যে আপনাদের যে চুল আল্লাহ দান করেছেন, আপনাদের সুন্দর করে এত সৌন্দর্য আমার আল্লাহ দান করেছেন, এত সুন্দর আকৃতি আল্লাহ তাআলা আপনাদেরকে যে দান করেছেন, এটা কিসের জন্য করেছেন? শুধুমাত্র পুরুষের মনোরঞ্জনের জন্য। জান্নাতের ভিতরেও আপনারা থাকবেন, আপনাদের স্বামীরাও থাকবে। এই স্বামীগুলোকে জান্নাতের যেই হুর দান করা হবে, মায়ের নবী বলেন এই হুরদের নেত্রী আপনারা হতে পারবেন যদি দুনিয়ার থেকে আমল করে যান। আর যদি আমল না করেন, যদি আপনি আপনার মন চাইতে জিন্দেগিতে যদি চলাফেরা করেন, শয়তানি করেন, বেপর্দায় চলেন, স্বামীর খেদমত না করেন, শ্বশুর শাশুড়ির খেদমত না করেন, তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর নবী যখন মেরাজ করতে গেলেন, মেরাজ যায় নবী মেরাজ থেকে ফিরে এসে বললেন, আমি জাহান্নামে সবচাইতে বেশি সংখ্যক লোক দেখেছি যারা হলো নারী। নারীদেরকে জাহান্নামের ভিতরে নবী বলেন আমি বেশি দেখেছি। কোন নারীদেরকে জিহ্বার সাথে কোটা লাগায়া জাহান্নামের ভিতরে ঝোলানো আছে, কোন মহিলাদেরকে স্তনের সাথে জাহান্নামের ভিতরে কোটা লাগায়া ঝুলানো আছে। কোটি কোটি বছর তাদেরকে জাহান্নামের ভিতরে এরকম ঝুলায় ঝুলায় রাখা হয়েছে। নবী জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই মেয়েদেরকে, এই মহিলাদেরকে জাহান্নামের ভিতরে এমন শাস্তি কেন দেওয়া হয়? জিবরাইল ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, এই নারীগুলি দুনিয়ায় ছিল, এরা স্বামীর বড় বেওফা। স্বামী বেচারা এত কষ্ট করে, এত মেহনত করে তাদেরকে ভরণ পোষণ দিছে, খাবার দাবার দিছে, চিকিৎসা দিছে, কাপড় চোপড় সব কিছু দেয়। আবার যখনই স্বামীর সাথে একটু মনোমালিন্য হয়, তখন স্বামীর সাথে এত দুর্ব্যবহার করে, এত খারাপ ব্যবহার করে, আর পরে বলা পড়ার বাড়ি এসে কিছুই পালাম না। অথচ আপনাকে খাওয়ায় আপনার স্বামী, আপনাকে কাপড় চোপড় দেয় আপনার স্বামী, সব কিছু করে আপনার স্বামী। মনোমালিন্য মাঝে মাঝে হতেই পারে, এর জন্য আপনাকে স্বামীর সাথে দুর্ব্যবহার করা যাবে না। যারা স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন তাদেরকে ওই জিহ্বার সাথে রশি লাগাইয়া জাহান্নামের ভিতরে কিন্তু ঝুলায় রাখা হবে। আমার মা বোনেরা, এজন্য আপনাদেরকে স্বামীর আনুগত্য করা লাগবে, স্বামীর খেদমত করা লাগবে। হাদিস শরীফের ভিতরে মায়ের নবী বলেন, যদি কোনো স্ত্রী তার স্বামীর পাওটা একটু যাচ্ছে বলা ছাড়া মেসেজ করে দেয়, মাথা মেসেজ করে দেয়, তাহলে প্রতি চাপে সাত হাজার সাত সাড়ে সাত ভরি স্বর্ণ দান করা সওয়াব আল্লাহ তাআলা দান করবে। একটা চাপ দিবেন স্বামীর পায়ে, সাড়ে সাত ভরি স্বর্ণ কত দাম হিসাব মিলেন যে কত দাম, এত স্বর্ণ করা সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবে। কোটি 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 গুণ নেকি আপনার আমলনামায় থাকবে যদি আপনি স্বামীর প্রতি আনুগত্য হন। স্বামী যেমনই হোক, যার স্বামী যেমন তার কাছে সেমন আবদার করবেন।
আপনার স্বামী বড় লোক, আপনার স্বামীর কাছ থেকে আপনি যেরকম পারেন যা মন চায় চান, কিন্তু অনেকে আছে দুর্বল গরিব স্বামী যারা ইনকাম করে কম, আল্লাহ বানাইছেই তাদের গরিব, আল্লাহ বানাইছে তাদের গরিব। আপনিও পড়েছেন গরিবের ঘরে, তার ইনকাম যেমন আছে আপনি ঠিক সেই কায়দায় তার কাছে আবদার করবেন। বেশি আবদার করে তার অন্তরে আপনি কিন্তু কষ্ট দিবেন না। আমার মা বোনেরা, স্বামী স্ত্রীর যদি মিল মহব্বত থাকে তাহলে দুনিয়াটাই স্বর্গ, ঠিক না? দুনিয়াটাই স্বর্গ, দুনিয়ায় জান্নাতের মতো। আর যদি স্বামীর সাথে রাত দিন আপনি খেসখেসি করেন, ঝগড়া করেন, গ্যাঞ্জাম বাঁধান, কোথায় কোথায় তার সাথে খারাপ ব্যবহার করেন, তার বাপ মাকে নিয়ে খারাপ ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু বেশি খারাপ কিন্তু খারাপের মধ্যে পড়ে যাবেন। এই জন্য আমার মা বোনেরা, আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছেন, আর সব নবী রসুলরা কিন্তু ওই জাহান্নাম সম্পর্কে কঠিন ভয় দেখাইছে। আমার মারা, ওই জাহান্নামের আযাব কিন্তু কেউ সহ্য করতে পারবা না গো মা। আমার মা বোনেরা, যারা বেপর্দায় চলবা, এই যে আল্লাহ তাআলা যে রূপ যৌবন দিছে, যে চুল আপনাদের মাথায় দিয়েছে, আপনাদের সৌন্দর্যের কারণে এই চুল যারা পরপুরুষদেরকে দেখাবা, কিয়ামতের ময়দানে সব চুলগুলো কিন্তু সাপ হবে, সাপ সাপ হয়ে প্রত্যেকের শরীরে পেঁচায়া পেঁচায়া কিন্তু আপনাদেরকে দংশন করতে থাকবে। কবরের ভিতরেও ওই সাপ হয়ে দংশন করবে, এরপরে জাহান্নামের ভিতরেও আপনাদেরকে ওই যে স্তনের সাথে এবং জিহ্বার সাথে ঝুলায় রাখা হবে। এই জন্য আমার মা বোনেরা বেশি বেশি স্বামীর আনুগত্য করবেন, আর সন্তানদেরকে লালন পালন করবেন, তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। আমার মা বোনেরা, হাদিস শরীফের ভিতরে মায়ের নবী বলেন, যদি আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে যেতে পারেন, হাফেজে কোরআন বানাতে পারেন, আলেম বানাতে পারেন, ভালো আল্লাহওয়ালা তাকওয়াধারী সন্তান যদি বানায় রাখতে পারেন, তাহলে ওই সন্তান আপনার কবরের পাশে যখন পড়বে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। মায়ের নবী বলেন, কোন পিতামাতার কবরের পাশে যায় যদি সন্তান এই সূরা থেকে তেলাওয়াত করে, দোয়া দুরূদ করে, দোয়া দুরূদ যদি পড়ে, তাহলে ওই সন্তান কান্না কান্না দোয়া করার সময় যদি তার চোখ দিয়ে পানি বের হয়, তাহলে ওই পানি নাকের আগায় আসার আগে আগে তার বাপ মার কবর আযাব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার মা বোনেরা, তাহলে সন্তানদেরকে দিনী শিক্ষা শিক্ষিত করতে হবে। ছেলেদেরকে মাদ্রাসায় দেন, দেখেন মাদ্রাসায় কত সুন্দর করে সন্তানেরা পড়ে। এরপরে মেয়েগুলোদেরকে আজকে দেখেন স্কুল কলেজগুলোয় যেভাবে লেখাপড়ায়, যেভাবে সিলেবাস যা কিছু দিয়েছে, এখন ব্যাংক কিভাবে ডাকে এইগুলো আপনার সন্তানদেরকে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হয়। এরপরে কিভাবে সাইকেল চালাবে ক্রিং ক্রিং এইগুলো শিক্ষা দেয়। এরপরে মাস্টার ছাত্রী একসাথে ড্যান্স দিচ্ছে, এগুলো দেখলে কি আপনাদের কি খারাপ লাগে না যে আমার মেয়ের সাথে একটা পরপুরুষ, সে হোক মাস্টার, সে যেই হোক, সে যে তাদের সাথে ওপেনে ড্যান্স দিবে, তাদের সাথে কি কয় পিকনিকের নামে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, রাতকে রাত সেখানে থাকবে, এগুলো তো ইসলাম গ্রহণ করে না। আপনার মেয়েকে আপনার সেইভাবে দিনে শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, নাহলে কিন্তু এই ছেলে মেয়ে যদি বিপদে চলে যায় তাহলে কিন্তু মা বাবার কবরে জবাব দেওয়া লাগবে, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে আল্লাহ তাআলার কাছে যে সন্তানকে তুমি কিভাবে লালন পালন করেছো, সন্তানকে দিনই শিক্ষা দাও না কেন, সন্তানকে কোরআনের শিক্ষা দাও না কেন, মেয়েকে কোরআনের শিক্ষা দাও নাই কেন? আমার মা বোনেরা দেখবেন শ্বাস যেরাম পিঠাও তেমন হবে। আপনার সন্তানদেরকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, আপনার মেয়েকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, মহিলা মাদ্রাসায় দিবেন। দেখবেন ওই মেয়েটা আস্তে আস্তে যখন ওই মাদ্রাসার থেকে বড় হতে লাগবে, বড় হতে হতে সে বুরকা পরবে, ওই বুরকাগুলো আপনি কোনোদিন তারে খোলাতে পারবেন না। আর যেই মেয়েকে স্কুল কলেজে দিছেন ও বেপর্দায় চলতে চলতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা মারতে মারতে এমন উচ্ছৃঙ্খলা হয়ে গেছে, তারা বুরকা তো দূরের কথা, প্যান্ট শার্ট পরবে, স্কিন টাইট গেঞ্জি প্যান্ট পরবে, এরপরেও দেখবেন তাদের লজ্জা শরম নাই। এ তো পরিবেশ, পরিবেশে সবকিছু করবে। মাদ্রাসায় দিবেন, সন্তান আস্তে আস্তে দিনদার হবে, পর্দানিশীন হবে, নামাজি হবে, ভালো হবে, বাপ মার খেদমত করবে। আর পরিবেশ খারাপ করবেন, সন্তান বানাবেন ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় অফিসার বানান, সেটা নিষেধ নেই, কিন্তু তাকে সর্বপ্রথম আগে কোরআনের জ্ঞান দেন, কোরআনের এলেম তাকে দেন, দেখবেন সে আপনার খেদমত করবে। আপনি বড় হয়ে বুড়ো বুড়ি হয়ে যাবেন, তখনও দেখবেন আপনার সন্তানেরা আপনার খেদমত করবে। কিন্তু যদি তাদেরকে দিনের শিক্ষায় শিক্ষিত না করেন, তো বুড়ো বুড়ি হয়ে যাবেন যখন, তখন ওই সন্তান কিন্তু আপনার খবরও নেবে না, বউ নিয়ে এসে আলাদা হয়ে যাবে, অথবা বড় চাকরি হয়ে যাবে, ওই শহর বন্দরে চলে যাবে, বিদেশে চলে যাবে, আপনার খোঁজ খবর নেবে না।